আসসালামু আলাইকুম সুপ্রিয় হোমিও শিক্ষার্থী, হোমিও শুভাকাঙ্ক্ষী, হোমিও ডাক্তারবৃন্দ, সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা এমন কিছু মেডিসিন এর কথা বলবো যে মেডিসিনগুলো আমাদের বিভিন্ন লক্ষণের ক্ষেত্রে আমরা সাধারণত ওই মেডিসিনগুলো প্রয়োগ করে থাকি। অর্থাৎ লক্ষণ ভিত্তিকের ক্ষেত্রে আমরা তিনটা করে মেডিসিনকে প্রাধান্য দিয়ে থাকি প্রায় সময়, সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। যেমন যখন রোগী লক্ষণের মধ্যে দেখি আমরা খুব অস্থির থাকে রোগী প্রতিটা কাজকর্মে, সেক্ষেত্রে আমরা যে লক্ষণ ভিত্তিক মেডিসিনগুলোকে সিলেক্ট করে থাকি, যেমন arsenic album, aconite nap, Rhus tox, এই তিনটা মেডিসিনকে তখন আমরা চিন্তা করে থাকি, এই মেডিসিন তিনটার কথা চিন্তা করে থাকি। সেক্ষেত্রে লক্ষণের মাধ্যমে যেটা পড়বে সেটাকে আমরা দিয়ে থাকি। এরপরে যদি ব্যথা হয়, ব্যথার মধ্যে আমরা লক্ষণের মধ্যে ব্যথা থাকে, তাহলে আমরা সেক্ষেত্রে অ্যাকোনাইট ন্যাপ, কফিয়া, ক্যামোমিলা এই তিনটা মেডিসিন সিলেক্ট করে থাকি। যদি পেট ফাঁপা থাকে তো সেক্ষেত্রে আমরা কার্বোভেজ, চায়না, লাইকোপোডিয়াম এই তিনটা বেশি প্রাধান্য পায়। শরীরের মধ্যে বিভিন্ন ধরনের জ্বালা থাকতে পারে বা অন্য কোনো ধরনের জ্বালা থাকতে পারে, সেক্ষেত্রে আমরা সালফার, আর্সেনিক অ্যালবাম, ফসফরাসের কথা চিন্তা করে থাকি। শ্লেষা গুটির যদি থাকে লক্ষণে, তো সেক্ষেত্রে আমরা থুজা, স্টাফিসাগ্রিয়া, অ্যাসিড নাইট এই তিনটা মেডিসিনকে প্রাধান্য দিয়ে থাকি। শরীরের মধ্যে দুর্গন্ধ আছে, মুখের মধ্যে দুর্গন্ধ আছে ইত্যাদি যদি দুর্গন্ধযুক্ত লক্ষণ পাওয়া যায় রোগীর মধ্যে, সেক্ষেত্রে আমরা ক্রিওজোট, মার্সল, ব্যাপটিসিয়া এই তিনটা মেডিসিনকে প্রাধান্য দিয়ে থাকি। পাতলা পায়খানা ও বমির লক্ষণ থাকলে সেক্ষেত্রে আমরা বেরেট্টাম অ্যালবাম, আর্সেনিক অ্যালবাম, ক্যাম্ফর এই তিনটা মেডিসিনকে প্রাধান্য দিয়ে থাকি। যদি রোগীর লক্ষণে ঘুম ঘুম ভাব থাকে তবে সেক্ষেত্রে আমরা অ্যান্টিমটার্ট, জেলসিমাম, নাক্সমস এই মেডিসিনগুলোর কথা চিন্তা করে থাকি। যদি রোগীর প্রস্রাবের মধ্যে দুর্গন্ধ পাওয়া যায়, দুর্গন্ধের লক্ষণ পাওয়া যায়, সেক্ষেত্রে অ্যাসিড বেনজয়েক, নাইট্রিক অ্যাসিড এবং সিপিয়া এই তিনটি মেডিসিনের কথা আমরা প্রাধান্য দিয়ে থাকি। এরপরে যদি রোগীর প্যারালাইজ বা পক্ষাঘাত হয় নানা কারণে, সেক্ষেত্রে আমরা লক্ষণ ভিত্তিক যে তিনটি মেডিসিনকে প্রাধান্য দিয়ে থাকি সেটা হচ্ছে কস্টিকাম, রাস্টক্স, সিপিয়া। রোগীর মানসিক অবসাদের ক্ষেত্রে লক্ষণ পেলে আমরা Carbo veg, arsenic album, acid mur এই তিনটা মেডিসিনকে প্রাধান্য দিয়ে থাকি। রোগীর যদি অত্যানুভূতির দেখা থাকে, মানে এক্সেস হাইপার এস্থেসিয়া যেটা বলা হয়, এক্সেস হাইপারেশিয়া যদি থাকে, তাহলে সেক্ষেত্রে আমরা রোগীর জন্য যে তিনটি মেডিসিনকে প্রাধান্য দিয়ে থাকি এবং ওখান থেকে আমরা সিলেক্ট করে থাকি প্লাম্বাম, চায়না, ক্যাপসিকাম, এই তিনটি মেডিসিন। এরপরে রোগী যদি পুরাতন বাত থাকে এবং এই পুরাতন বাত যদি রোগীর মধ্যে দীর্ঘদিন থেকে বিস্তার করে থাকে বা দীর্ঘদিন থেকে রোগীর মধ্যে থেকে থাকে, তাহলে আমরা যে তিনটি মেডিসিনকে স্মরণ করতে পারি সেটা হলো কস্টিকাম, রাস্টক্স, সালফার। এরপরে রোগী যদি আঁচিল থাকে, বিভিন্ন ধরনের আঁচিল থাকতে পারে মুখে, ঘাড়ে, যৌনাঙ্গের পাশে, পিঠে, মাথা, যে কোনো জায়গায় যদি থাকে আঁচিল থাকে, তাহলে সেক্ষেত্রে আমরা Causticum, Thuja, Dulcamara, Natrum mur, acid night এই মেডিসিনগুলোর কথা স্মরণ করে থাকি। রোগী জ্বরের মধ্যে প্রলাপ করে থাকে অথবা অন্য কোনো কারণে প্রলাপ করে থাকে, সেক্ষেত্রে আমরা বেলাডোনা, হায়োসায়ামাস এবং স্টেমিনিয়াম এই মেডিসিন তিনটির কথা স্মরণ করে থাকি। এবং আরেকটা যে জিনিসটা সেটা হচ্ছে রোগীর অবস্থা খুব খারাপ এবং তার আর কোনো আশা নেই, তার সুস্থতার ক্ষেত্রে বা কিউর করার ক্ষেত্রে, রিকভারি করার ক্ষেত্রে তার কোনো আর আশা নেই, সেক্ষেত্রে আমরা হোমিওপ্যাথির শেষ ব্যবস্থা হিসেবে যে তিনটা মেডিসিনকে প্রাধান্য দিয়ে থাকি সেটা হলো কার্বোভেজ, আর্সেনিক অ্যালবাম, অ্যাসিড মিউর। সুপ্রিয় হোমিও বন্ধুরা, এতক্ষণ আমরা আলোচনা করলাম লক্ষণ ভিত্তিক তিনটি গুরুত্বপূর্ণ মেডিসিন, অর্থাৎ প্রতিটি ক্ষেত্রে আমরা লক্ষণ ভিত্তিক যে তিনটি মেডিসিনকে প্রাধান্য দিয়ে থাকি বিভিন্ন লক্ষণের ক্ষেত্রে, সেটা নিয়ে আলোচনা করলাম। ভালো লাগলে আপনারা এটা শেয়ার করে দিবেন, অন্য যারা শিক্ষার্থী রয়েছে বিশেষ করে তাদের হয়তো উপকারে আসবে। এবং পরবর্তী ভিডিওগুলো এভাবে ধারাবাহিকভাবে প্রকাশ করব। আপনারা দয়া করে একটু সাবস্ক্রাইব করবেন এবং অন্য যে সমস্ত আমাদের নতুন হোমিও বন্ধুরা রয়েছে তাদের কাছে শেয়ার করবেন, এটা হয়তো তাদের অনেক উপকারে আসবে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।